হ্যালো গাইজ, আজকে আমি তোমাদেরকে subir das এর বই থেকে time and distance বা সময় ও দূরত্ব, সময় ও দূরত্বের যে ট্রেন সংক্রান্ত অঙ্কগুলো আছে সেগুলো খুবই অল্প সময়ে আমি তোমাদেরকে সমাধান করার চেষ্টা করব। বেসিক থেকে আলোচনা করা হচ্ছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা একটা সূত্র জানি, কি সূত্র? দূরত্ব। এই সূত্রটা তোমরা প্রত্যেকটা বই পেয়ে যাবে। এই যে দূরত্ব বা ডিস্টেন্স সমান আমরা কি জানি? গতিবেগ বা স্পিড ইন্টু সময় বা টাইম। এইখান থেকে এদের বিভিন্ন পরীক্ষায় একই আছে, সম্পর্ক আছে। মনে রাখবেন, যখন সময় যখন আমাদের ফিক্স থাকবে, এই যে সময় যখন ফিক্স থাকবে তখন আমাদের কি দূরত্ব আর গতিবেগ, দূরত্ব যে রেশিও হবে, ধরুন এটা ডিস্টেন্স, ডিস্টেন্সের রেশিও যা হবে তিরিশ টু যদি ফোর বলে দেয় তাহলে আমাদের গতিবেগ বা স্পিড রেশিও তিরিশ টু ফোর হবে। তাহলে আমরা বলতে পারি দূরত্ব আর গতিবেগ কি সরল সম্পর্ক। এবারে দু হাজার একুশে এনটিপিসি পরীক্ষায় তোমাদের এই সম্পর্কগুলো এসেছিলো, সেই জন্য সম্পর্কগুলো তোমাদের আমি করাচ্ছি, ঠিক আছে? যখন বলে দেবে দূরত্ব ফিক্সড, মনে রাখবেন দূরত্ব যখন ফিক্সড থাকবে তখন এই সময় আর গতিবেগে কি ব্যস্তানুপাতিক সম্পর্ক। কেন ব্যস্তানুপাতিক সম্পর্ক আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। ধরো এই যে তোমার বাড়ি, বাড়ি থেকে বাজার বলুন বা স্কুল, এই যে স্কুলটা আছে তোমাদের সারা জীবন মতন ফিক্স থাকবে, কখনো নড়চড় হবে না। যদি তুমি চার কিলোমিটার পার ঘন্টা বেগে স্কুলে যাও, এখানে আমাদের দূরত্ব ফিক্সড, ঠিক আছে, বা ডিস্টেন্স লিখে দিলাম। আর যদি তুমি স্কুল থেকে বাড়ি ফেরো তিন কিলোমিটার ঘন্টা বেগে, তাহলে ওই বলে দেয় স্কুল থেকে তোমাদের বাড়ির দূরত্ব কত। পরীক্ষায় প্রশ্ন আছে এগুলো। তাহলে আমাদের স্পিড রেশিও কী হবে না ফোর is to three. তাহলে আমাদের টাইম রেশিও কী হবে, জাস্ট উল্টে যাবে, time ratio three is to four. কেন থ্রি is to four? এই যে আমাদের গতিবেগ, আমি যদি চার কিমি পার ঘন্টা যদি যাই তাহলে আমাদের সময় কি কম লাগছে? আমি গতি যদি কমিয়ে দিই তিন কিলোমিটার পার ঘন্টা, তাহলে আমার নিশ্চয়ই সময় বেশি লাগবে। এই জন্য কি সময় আর স্পিডের কি ব্যস্তানুপাতিক সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক, ঠিক আছে। আর লিখলাম না ব্যস্তানুপাতিক। আর এখানে হবে তোমাদের যখন থাকবে স্পিড, গতিবেগ যখন ফিক্সড থাকবে, গতিবেগ যখন ফিক্সড তখন মনে রাখবেন এখানে আমরা বলতে পারি টাইমের রেশিও যা হবে ডিস্টেন্স রেশিও তাই হবে। এই জন্য সময় আর দূরত্ব কি সরল সম্পর্ক। যখন টাইম ফিক্স থাকবে তখন মনে রাখবেন গতিবেগ আর দূরত্বর সরল সম্পর্ক। বোঝা গেল সম্পর্কগুলো। এরপর যাচ্ছি অঙ্কে। প্রথম অঙ্কে কী আছে দেখুন। প্রথম প্রশ্ন কী বলছে আমাদের, ঘন্টায় বাহাত্তর কিমি বেগে দুশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময় একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করবে? খুবই ভালো অঙ্ক। আমি তোমাদেরকে subir das এর যে উদাহরণ বইগুলো আছে, উদাহরণ অঙ্কগুলো, সেগুলো আমি তোমাদেরকে সমাধান করছি, কারণ সামনে যে পরীক্ষা হলো কলকাতা পুলিশ এসআইয়ের, কী দেখলাম ডাইরেক্ট তোমাদের subir das এর উদাহরণ অঙ্কগুলো তুলে দিচ্ছে। এই জন্য অবশ্যই তোমরা উদাহরণ অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। তাহলে আমরা প্রশ্নে যাচ্ছি, বলছে ঘন্টায় বাহাত্তর কিমি বেগে দুশো মিটার দৈর্ঘ্য একটি ট্রেন কত সময় একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করবে? মনে রাখবেন একটা টেলিগ্রাফ বা একটা খুঁটি, এটা আমাদের খুঁটি বা একটা ব্যক্তি যখন বলবে এই যে ট্রেন যাচ্ছে, একে অতিক্রম করা মানে একটা খুঁটিকে অতিক্রম মানে শুধুমাত্র ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, ঠিক আছে। যখন বলে দেবে ব্রিজ বা সেতু বা প্ল্যাটফর্ম, এই যে প্ল্যাটফর্ম দৈর্ঘ্য ধরলাম আমি দেড়শো, আর একটা ট্রেনের দৈর্ঘ্য ধরলাম দুশো, তাহলে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম দৈর্ঘ্য, তাহলে টোটাল অতিক্রম করবে, ঠিক আছে। তাহলে আমাদের টোটাল অতিক্রম করবে সাড়ে তিনশো, ঠিক আছে, বুঝতে পারলাম। তাহলে আমাদের সূত্র কী আছে? সূত্র আছে আমাদের ডিস্টেন্স, ডিস্টেন্স বা দূরত্ব সমান গতিবেগ বা স্পিড ইন্টু টাইম, এটাই আমাদের সূত্র। এখানে ভালো করে খেয়াল করুন, এখানে আমাদের কত সময় বলেছে, তাহলে আমাদের টাইম বের করতে বলেছে। তাহলে টাইম সমান আমরা বলতে পারি ডিস্টেন্স, ডিস্টেন্স কত না এই যে ট্রেনটার দৈর্ঘ্য, এটাই হচ্ছে আমাদের দূরত্ব, তাহলে দুশো, আর বলে দিচ্ছে বাহাত্তর কিমি, ট্রেনটার গতিবেগ কত না বাহাত্তর কিমি, তাহলে আমরা লিখব গতিবেগ বাহাত্তর, বাহাত্তর ইন্টু পাঁচের আঠেরো, এই আঠেরোটা কী হবে ওপরে গিয়ে গুণ হয়ে যাবে, ঠিক আছে, উপরে গিয়ে গুণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই যে আঠেরো চার, চার আঠেরো বাহাত্তর, আর এই চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, কুড়ি দশকে দুশো, তাহলে আমরা বলতে পারি দশ সেকেন্ড উত্তর, দশ সেকেন্ড সময় লাগবে। এই যে বাহাত্তর, এই যে বাহাত্তর কিমি বলেছে, কী করলাম এটাকে আমরা মিটার পার সেকেন্ড, কারণ এখানে আমাদের মিটারে দেওয়া আছে এই জন্য মিটার পার সেকেন্ড। কেন মিটার পাই পাঁচে আঠারো দিয়ে কাটাকাটি করলাম। এই যে বাহাত্তর, এটা কিমি, কিমি পার ঘন্টা বলতে কি বুঝছি আমরা, এই যে কিমি পার ঘন্টা বলতে মানে ঘন্টায় তার গতিবেগ বাহাত্তর কিমি, তাহলে আমরা বলতে পারি বাহাত্তর ইন্টু হাজার, তাহলে আমাদের মিটার এলো। তার সঙ্গে এই যে ঘন্টা, এক ঘন্টা মানে কি ছত্রিশ সেকেন্ড, তাহলে এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য কেটে গেল, তাহলে আঠেরো দুগুণে ছত্রিশ, আর কি এখানে আঠেরো দুগুণে ছত্রিশ, এই যে ভালো করে খেলাম আঠেরো দুগুণে ছত্রিশ আর পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচের আঠেরো, এই যে পাঁচ আর এই যে আঠেরো, তাহলে পাঁচের আঠেরো দিয়ে আমি কেটে দিলাম, তাহলে আমাদের মিটার পার সেকেন্ডে চলে এলো। বোঝা গেল কীভাবে সমাধান করলাম। এরপর যাচ্ছি পরের অঙ্ক। দুই নম্বর প্রশ্ন কী বলছে আমাদের, ছত্রিশ কিমি পার ঘন্টা গতিবেগে ধাবমান একটি মালগাড়ি, ধাবমান বলতে চলন্ত, চলন্ত বা রানিং, চলন্ত মালগাড়ি আছে, কি বলছে পথের ধারে দাঁড়িয়ে থাকা একটি ব্যক্তিকে দশ সেকেন্ডে অতিক্রম করলো, মালগাড়িটির দৈর্ঘ্য কত? এ যখন বলবে একটি ব্যক্তি বা একটি ল্যাম্পপোস্ট, এই যে ব্যক্তিটা আছে, আর ট্রেনটার গতিবেগ কত? ট্রেনটার গতিবেগ বলছে ছত্রিশ কিমি পার ঘন্টা, মানে ঘন্টায় গতিবেগ হচ্ছে ছত্রিশ কিমি। একটু আগে আমি তোমাদের কি বুঝলাম, একটা ব্যক্তি বা ল্যাম্পপোস্ট যখন বলবে অতিক্রম করছে তখন মনে রাখবে শুধুমাত্র ট্রেনটা দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। তাহলে আমরা বলতে পারি দূরত্ব, দূরত্ব সমান বেগ, এই যে বেগ ইন্টু সময়।
তাহলে আমাদের বেগ বলে দিচ্ছে কত না ছত্রিশ, ছত্রিশ কিমি পার ঘন্টা। এই যে ছত্রিশ কিমি আর ঘন্টা মানে পাঁচের আঠেরো, পাঁচের আঠেরো করা মানে মিটার পার সেকেন্ড। তাহলে কী হবে, এর সাথে ইন্টু করে দেবো পাঁচের আঠেরো ইন্টু সময় বলেছে, সময় আমাদের কত না দশ সেকেন্ড, দশ করে দিলাম। তাহলে জাস্ট কাটাকাটি আঠেরো দুগুণে ছত্রিশ, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দশে একশো মিটার। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের একশো মিটার। বোঝা গেল? এখানে আরেকবার বুঝিয়ে দিচ্ছি তোমাদের কেন পাঁচে আঠেরো করলাম। এই যে ছত্রিশশো ছত্রিশ আছে, কী বলছে কিমি পার ঘন্টা, তাহলে ছত্রিশ কিমি, তাহলে আমাদের মিটারে যাব, তার মানে হাজার মিটার। আর আমাদের এই যে ঘন্টা বলেছে, তাহলে এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, তাহলে দুটো শূন্য, এই দুটো শূন্য কাটা গেল, পাঁচ দুগুণে দশ, আঠেরো দুগুণে ছত্রিশ। তাহলে এখানে আমি কী করলাম, এই যে পাঁচ আঠেরো, বোঝা গেল? এখানে আমি সেটাই করলাম, সত্তর ইন্টু পাঁচে আঠেরো ইন্টু দশ, কাটাকাটি করে কত বললাম না একশো মিটার। এরপর যাচ্ছি পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর তিন। তিন নম্বর প্রশ্ন কী বলছে আমাদের, আড়াইশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি তাল গাছকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাহলে গতিবেগ আমাদের বের করতে বলেছে বা স্পিড, তাহলে স্পিড সমান আমরা বলতে পারি দূরত্ব। দূরত্ব আমাদের কোনটা পাবো না ট্রেনের দৈর্ঘ্য, তাহলে আড়াইশো আর পাঁচ সেকেন্ড, তাহলে এটা আমরা বলতে পারি মিটার, ওপরটা কি মিটার আছে আর নিচেটা যেহেতু সময় এই যে পাঁচ সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড। তাহলে কি হবে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঞ্চাশ, পঞ্চাশ মিটার পার সেকেন্ড।
এটা অ্যান্সার। যদি বলতো ঘন্টায় কিলোমিটার বা ঘন্টা যদি বার করতে বলতো তাহলে আমাদের বলতাম পঞ্চাশ ইন্টু, যখন কী করছিলাম পাঁচের আঠেরো, এখন করব আঠেরো বাই পাঁচ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ। তাহলে আমাদের ট্রেনটা গতিবেগ হলো ঘন্টায় কত? একশো আশি কিলোমিটার পার ঘন্টায়। বুঝতে পারলাম? এরপর আমি তোমাদের জন্য বাড়ির কাজ রেখেছি। বাড়ির কাজ কেন রাখি? তোমরা যে এতক্ষণ ভিডিওটা দেখলে কী শিখলে তার উদাহরণ হলো এই বাড়ির কাজ। তোমাদের জন্য প্রশ্ন রইল আমার, একশো ষাট মিটার দৈর্ঘ্য একটি ট্রেন চুয়ান্ন কিমি পার ঘন্টা বেগে ছুটছে। তিনশো কুড়ি মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? মানে একটা প্ল্যাটফর্ম আছে তিনশো কুড়ি মিটার বলে দিচ্ছে, চুয়ান্ন কিমি বেগে যাচ্ছে, এই প্ল্যাটফর্মকে অতিক্রম করতে তার সময় লাগবে কতক্ষণ? তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর কমেন্টে জানাবেন, না পারলে আমি পরের দিন করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং বন্ধুদেরকে ক্লাস করানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। যারা আমার ক্লাসে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ আমার সুস্থ থাকুন, ভালো থাকুন।